আজকে চলে এসেছি ফরিদপুরের পুনাক মেলায়। এটি সরকারি রাজেন্দ্র কলেজের ডিগ্রি শাখায় চলে গেছে এক মাস ব্যাপী। মেলাতে অনেক স্টল বসেছে, তার ভিতরে খাবারের দোকান অন্যতম। সাথে আছে চুড়িবালা, সুন্দর সুন্দর হরেক রকমের সিটি গোল্ডের চুড়ি এবং পুঁতি দিয়ে তৈরি চুড়িগুলো। এছাড়াও আছে মাটির তৈরি তৈজসপত্র, যা প্রথমে হাত দিয়ে নেড়ে চেড়ে আমরা দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। তুলনামূলক দাম একটু বেশি হয়, এটা নিতে পারিনি। সুন্দর সুন্দর কারুকার্য করা মাটির তৈরি এই জিনিসগুলো এবং পূর্বের আমলে মাটির থালাগুলো দেখতে ভালোই লাগতেছিল। এরপর চোখ গেল আমাদের সেই জানালার পর্দার দিকে। পর্দাগুলো ভালোই লাগতেছিল এবং স্মৃতি হিসেবে ছবি তুলে রাখলাম। এবং দেখলাম একটা ভাই তার শক্তি পরীক্ষা করতেছে এবং নৌকা দোল খাচ্ছে। এর ভিতরেই আমাদের পুনাক মেলা দেখা শেষ হয়ে যাচ্ছে। আমরা বাসার দিকে চলে আসলাম। আল্লাহ হাফেজ।